তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। গালিফ স্ট্রিটে মার্কেটের মাঝামাঝি দেখো পার্ক রয়েছে। এই পার্কের সামনে গাছের পরিচর্যার যত টুলস লাগে সবকিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো স্প্রে বোতল থেকে শুরু করে কাটিং চাকু, নিড়ানি থেকে শুরু করে সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে এই দিদির কাছে। এগুলো কত করে নিড়ানিগুলো?
40 টাকা।
40 টাকা করে, তাই তো? কিছু কাটিং এর জন্য দেখিয়ে দাও। এটা কত আছে? দেখো এরকম কাটিং চাকু তোমরা পেয়ে যাবে,
ঘোরান 120।
130 টাকা করে পেয়ে যাবে এরকম কাটিং চাকুগুলো। দেখো এগুলো 130 টাকা করে পেয়ে যাবে তোমরা। এটা একটু ছোট ভ্যারাইটি রয়েছে দেখো। এগুলো কত দিদি? 140 টাকায় পেয়ে যাবে তোমরা। এগুলো স্প্রে তো? এই স্প্রে হেড গুলো কত করে? 350 টাকা করে পেয়ে যাবে। যারা ছাদ বাগানে স্প্রে করতে চাও এরকম স্প্রে হেড গুলো পেয়ে যাবে তোমরা 350 টাকা করে। খুব সুন্দর কোয়ালিটি মনে হচ্ছে। এটা আরেকটা স্প্রে হেড রয়েছে, দেখো না, এটা আরেকটা স্প্রে হেড রয়েছে। এগুলো কত করে? 250 টাকা করে পেয়ে যাবে। এরকম স্প্রে আর কি আছে এখানে দেখো দু তিন রকমের পেয়ে যাবে, যেগুলো স্প্রে বোতলে লাগানোর জন্য। এটা এক ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। এগুলো কত করে?
25, 30, 20।
25 থেকে 30 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম স্প্রে বোতলের হেড গুলো। খুবই সুন্দর সুন্দর এরকম দেখো। এটা কিরকম প্রাইস আছে?
120।
120 টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম স্প্রে হেড গুলো। দেখো
দাদা আমাকে যে খুচরো নেই,
বোতলের মধ্যে স্প্রে হেড গুলো তোমরা পেতে পারো। দেখো এই দিদির কাছ থেকে। দিদি এগুলো কত করে? 50 টাকা করে পেয়ে যাবে এরকম স্প্রে হেড গুলো। এটা কি আছে?
সাইকেলের ইয়ে
আচ্ছা সাইকেলের লাইট না? আচ্ছা সাইকেলের লাইট কত করে দিদি এটা?
200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবে। এরকম অনেক রকমের হয়, দেখো অনেকগুলো মোড আছে। সাইকেল যারা চালাও তারা এগুলো নিতে পারো। আর অর্গানিক সয়েল কত আছে দিদি? ফার্টিলাইজার 70 টাকা। কয় কিলো আছে এর মধ্যে? 1 কিলো। 1 কিলোর মধ্যে দেখো এই ব্র্যান্ডের পেয়ে যাবে ব্ল্যাক গোল্ড, যে অর্গানিক সয়েল রয়েছে ফার্টিলাইজার 70 টাকা করে। এটা কি অ্যাকোরিয়ামের পাম্পের? কত করে দিদি? 120 টাকা করে পেয়ে যাবে এরকম অ্যাকোরিয়াম পাম্পের। দেখো মোটর।
না,
এই স্প্রে বোতলগুলো কত করে? 100 টাকা করে পেয়ে যাবে এরকম স্প্রে বোতল। দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এরকম স্প্রে বোতলগুলো 100 টাকা করে মাত্র। খুবই সুন্দর স্প্রে বোতল 100 টাকা করে পেয়ে যাবে তোমরা। এটা ক লিটারের দিদি? লিটারের এরকম স্প্রে বোতল পেয়ে যাবে তোমরা এই দিদির কাছ থেকে। দিদি এগুলো কত করে দিদি?
200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবে। এখানে দেখো এরকম মেকানিজম রয়েছে এখানে লকের, 200 টাকা করে পেয়ে যাবে 2 লিটারের।
এটা আছে আপনার 400 টাকা।
এটা একটু অন্যরকম ভ্যারাইটি, দেখো 400 টাকা করে। এগুলো শুধু গাছ না, এগুলো তোমরা গাড়িতেও তোমরা স্প্রে করতে পারো। দেখো গাড়ি ধোয়ার জন্য এগুলো ইউজ করতে পারো। ফোম স্প্রে রয়েছে 400 টাকা। দেখো এরকম মেকানিজম রয়েছে এখানে, 400 টাকা করে পেয়ে যাবে। একদম ট্রান্সপারেন্ট রয়েছে 400 টাকায়।
এই একটা জিনিস,
দেখো ইলেকট্রিকের স্প্রে মেশিন রয়েছে, এগুলো কত করে?
এটা হলো আপনার এমনি দাম আছে 450, 4,500 টাকা, ঠিক আছে।
4500 দাম রয়েছে,
আর আপনার বেশি 3500 টাকা।
3500 টাকা। এটা কি ব্যাটারি রয়েছে? ব্যাটারি রয়েছে।
ব্যাটারি চালিত, তার পাইপ
দেখো এরকম স্প্রে কোয়ালিটি হবে তোমাদের।
আমরা গাড়িও দেওয়া যাবে,
দেখো দারুণ কোয়ালিটির স্প্রে মেশিন, দু তিনটে মোড রয়েছে।
অটো ফাটা হবে।
দেখো এরকম অটো কাট আউট রয়েছে, দু তিনটে মোড রয়েছে এর মধ্যে, কমানো বাড়ানো যেতে পারে। এটা ঘুরিয়ে তোমরা কন্ট্রোল করতে পারো এই স্প্রে মেশিন গুলো। পুরোটাই ব্যাটারি চালিত। 3500 মতো প্রাইস রয়েছে। কতক্ষণ চার্জ থাকে দাদা এগুলোতে?
এটা এখন 2 ঘন্টা 3 ঘন্টা আরামসে।
2 থেকে 3 ঘন্টা চার্জ থাকবে। এটাই এনাফ মানে ছাদ বাগানে জল দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, 2-3 দিন আরামসে।
2-3 দিন হয়ে যাবে। 2-3 দিন ছাদ বাগানে তোমরা জল দিতে পারবে একবার চার্জ দিলে। খুবই সুন্দর। যাদের অনেক বড় ছাদ বাগান রয়েছে তারা কিন্তু এরকম স্প্রে গুলো নিতেই পারো, দারুণ কোয়ালিটি। দেখো এরকম স্প্রে হয়ে যাবে।
এগুলো কত করে?
আরো কিছু স্প্রে বোতল দেখাচ্ছি তোমাদের, এরকম স্প্রে বোতল তোমরা পেয়ে যাবে। এই স্প্রে বোতলটা কত? এগুলো 180 টাকা করে পেয়ে যাবে তোমরা।
160।
ওই 160 থেকে 180 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এই স্প্রে বোতলগুলো। এগুলো কত করে?
এটা 200 টাকা। রাজা কোম্পানি, এটা ব্র্যান্ডেড মাল,
এটা 200 টাকার আছে। দেখো রাজা কোম্পানির এরকম ব্র্যান্ডেড রয়েছে, দেখো 200 টাকা করে পেয়ে যাবে। খুব ভালো কোয়ালিটির রয়েছে এটা। এগুলো কত করে?
এ ভাই, এগুলো কত করে?
160।
160 থেকে 180 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম কোয়ালিটি গুলো। দেখো এরকম চাকুগুলো পেয়ে যাবে তোমরা 50 টাকা করে পেয়ে যাবে গার্ডেনের জন্য, কিছু ডাল কাটার জন্য, প্রুনিং করার জন্য এই চাকুগুলো নিয়ে নিতে পারো তোমরা, 50 টাকা করে পেয়ে যাবে।
অনেক রকম কাটার আছে,
দেখো কাটার অনেক ধরনের রয়েছে। কত করে?
120 টাকা,
120 টাকা থেকে স্টার্টিং কাটারগুলো।
300 টাকা,
এটা দেখো একটু ভালো ব্র্যান্ডের 300 টাকা রয়েছে এটা।
অনেক রকম কাটার
দেখো এই কোম্পানিটা 300 টাকা রয়েছে।
টাকা।
এই বড় কাটারটা কত? এগুলো
এটা আপনার পড়বে 450 টাকা।
4.5। এগুলো হাতে নিয়ে দেখো, সরি, দেখো 450 টাকা করে পেয়ে যাবে তোমরা।
হোল্ডিং
এখানে ফোল্ডিং সিস্টেম রয়েছে। আচ্ছা, লম্বাও করা যায় তাই তো?
করা যাবে।
রিট্রাক্টেবল রয়েছে, বড় ছোট করা যাবে, বড় ডালেও এটা কাটিং করা যাবে তাই তো?
তো অনেক দূরে গাছটা আছে, তাহলে আপনি খুলে খুলে নিলেন।
হ্যাঁ, এরকম খুলে নিয়ে তোমরা বড় ডালেও তোমরা কাটিং করতে পারবে। দেখো অনেকটা বেড়ে গেল, এবার
বাড়ির মধ্যে গাছের চাল আছে বারান্দায়, আপনি কাটতে পারছেন না।
অনেকটা দূর থেকে তোমরা এই কাটিং গুলো করতে পারবে। এটা কত দাম? এটা
এটা আপনার 450।
450 টাকা। 450 টাকায় পেয়ে যাবে এই ভ্যারাইটি গুলো। ব্যাগের কিরকম দাম রয়েছে দাদা?
ব্যাগে 30, 40, 20,
30 টাকা থেকে স্টার্টিং তাই তো?
30, 40, 20।
আর যেগুলো ওই পাটের ব্যাগগুলো রয়েছে
পাটের ব্যাগ আছে আপনার, এগুলো আছে 80, 90,
80 টাকা থেকে স্টার্টিং তোমাদের এই পাটের ব্যাগগুলো। গালিফ স্ট্রিটে মার্কেটের মাঝামাঝি এই পার্কের সামনে এই দিদির দোকান। দেখো এখানে সব Gardening এর টুলস পেয়ে যাবে। এই ব্যাগটা 20 টাকা। দারুণ দারুণ সব কালেকশন তোমরা এখানে পাবে। Gardening এ যত কিছু আছে পুরো সলিউশনই আপনারা দেন তাই তো?
সব। হ্যাঁ, রিপেয়ারিং, সব রিপেয়ারিং, যত স্পেয়ার মেশিন সব রিপেয়ারিং।
সব কিছু আছে। আচ্ছা, রিপেয়ারিংও হবে, সবগুলো রিপেয়ারিংও হবে। এই পাম্পটা কত আছে? দেখো এরকম পাম্প পেয়ে যাবে তোমরা। ও যারা মিস্ট স্প্রে করে তাদের জন্য মিস্ট স্প্রে করতে পারবে তোমরা, গার্ডেনে সেটিং করতে পারবে।
হ্যাঁ, সব অ্যাকোয়ারিয়ামে জল তোলার সব।
কত দাম এটা?
এটা হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকায় পেয়ে যাবে এরকম পাম্পগুলো।
আপনি এটা আবার 180 টাকারও পাবেন, 200 টাকারও পাবেন,
বিভিন্ন রকম কোয়ালিটির হয় তাই তো?
ডবল মোটরও পাবেন।
ডবল মোটরেরও পাওয়া যায়, বিভিন্ন রকমের কোয়ালিটি। দেখে নিলে
কার ওয়াশও পাওয়া যায়, কার ওয়াশও ব্যাটারি দিয়ে কার ওয়াশ এখন শেষ হয়ে গেছে।
দেখো কার ওয়াশের যে ব্যাটারিগুলো সেগুলো তোমরা পাবে। কার ওয়াশারের এটা ওর ব্যাটারি স্প্রেগুলো সেগুলো পেয়ে যাবে তোমরা এখানে। আর এই সোলার লাইটটা কত দাম?
সোলার লাইট আপনার 160 টাকা
দেখো গার্ডেনে অনেকে সোলার লাইট লাগায়, যেখানে কারেন্ট নেই সেখানে দেখো সোলার লাইট।
গার্ডেন। আর ডবল ল্যাম্পের হলো
ডবল ল্যাম্প হলে 220 টাকা, এটা সিঙ্গেল ল্যাম্প আছে তাই 180 টাকা। এটা কি আছে?
কোরিয়ামের লাইট
এটা অ্যাকুরিয়ামের লাইট তাই তো? কত?
120।
অ্যাকুরিয়ামের লাইট 120 টাকা করে পেয়ে যাবে। বন্ধুরা মার্কেটের মাঝামাঝি মন্দিরের সামনে একটা নার্সারিতে এলাম, এই দাদা নার্সারি। দেখো অনেকগুলো জবার কালেকশন পেয়ে যাবে, আমেরিকান জবা, অস্ট্রেলিয়ান জবার প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা এখানে। তারপরে মাধবীলতার কালেকশন পেয়ে যাবে, পিঙ্ক রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এখানে। দাদা এই পিঙ্ক রঙ্গন কত?
80 টাকা করে পেয়ে যাবে তোমরা পিঙ্ক রঙ্গন। আর এটাই সিজিলিয়াম 70 টাকা করে পেয়ে যাবে একদম সিজিলিয়াম এই দাদার কাছে। জবা কত করে স্টার্টিং দাদা? 80 টাকা করে পেয়ে যাবে এরকম জবাগুলো। দেখো অস্ট্রেলিয়ান জবা, আমেরিকান জবার অনেক কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা এখানে, 80 টাকা করে পেয়ে যাবে। কাঠগোলাপ 120 টাকায় পেয়ে যাবে। দেখো সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি, ডগ ভ্যারাইটি, এটা পিঙ্ক কালারের আছে, 120 টাকা করে পেয়ে যাবে। মাধবীলতা, মাধবীলতা 60 টাকা করে পেয়ে যাবে দেখো মাধবীলতা। আর এই তারা গেঁদা 40 টাকা করে পেয়ে যাবে তোমরা তারা গেঁদা। দেখো রজনীগন্ধা দেখো কুড়ি ফুটে রয়েছে, বাড়িতে নিলে ফুল ফুটবে। এই রজনীগন্ধা স্টিক কত করে দাদা? বলো? 40 টাকা করে পেয়ে যাবে এরকম রজনীগন্ধা। দেখো আচ্ছা অ্যালামন্ডার কিছু কালেকশন, ফুল কালার অ্যালামন্ডা পেয়ে যাবে তোমরা। অ্যালামন্ডা কত? 70 টাকা করে পেয়ে যাবে এরকম অ্যালামন্ডার কালেকশন এই দাদার কাছে। এই সুইট পটেটো ভাইন কত করে? 100 টাকা করে পেয়ে যাবে এরকম সুইট পটেটো ভাইন। দেখো আর এই ক্যালাথিয়া দাদা, এই ক্যালাথিয়া গুলো দেখো, ক্যালাথিয়া দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা 250 টাকা করে। দেখো মানি প্ল্যান্টের এই ভ্যারাইটিটা পেয়ে যাবে তোমরা। দেখো এরকম ঝোপালো গাছগুলো তোমরা পেয়ে যাবে, এরকম ফুল হবে। এদের কাছে আছে 160 টাকা করে। এরকম চাইনিজ টগর, দাদা এই চাইনিজ টগর কত করে? 40 টাকা করে, 40 টাকা করে পেয়ে যাবে এরকম চাইনিজ টগর। দেখো অ্যাডেনিয়ামের কিছু কালেকশন পেয়ে যাবে তোমরা এরকম। দেখো থোকা ফুল, খুব সুন্দর প্ল্যান্ট। কর্ডেক্সটা দেখে নাও, কর্ডেক্সটাও দারুণ। দাদা অ্যাডেনিয়াম কত? 250 টাকা করে পেয়ে যাবে। দেখো রোজি অ্যাডেনিয়াম আছে, খুব সুন্দর ভ্যারাইটি, দেখো ক্রিম কালারের। দাদা এই মানি প্ল্যান্ট কত করে? 60 টাকা করে পেয়ে যাবে এরকম মানি প্ল্যান্টের ভ্যারাইটি এই দাদার কাছে। কত করে স্পাইডার? 60 টাকা করে পেয়ে যাবে। দেখো স্পাইডার প্ল্যান্ট গ্রো ব্যাগে রয়েছে। অ্যালোকেশিয়া পেয়ে যাবে তোমরা, অ্যালোকেশিয়া বম্বিনো। দেখো এই অ্যালোকেশিয়া বম্বিনো কত দাদা? 220 টাকা। দেখো 4 ইঞ্চি পটে রয়েছে, 220 টাকায় পেয়ে যাবে এরকম অ্যালোকেশিয়া, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখো ফিলোডেন্ড্রন বিরকিন পেয়ে যাবে, দেখো বিরকিনের ভ্যারাইটি। দাদা এই বিরকিন কত?
200 টাকা করে পেয়ে যাবে এই দাদা নার্সারিতে। দেখো খুব সুন্দর প্ল্যান্ট, দেখো মানে ঝোপালো রয়েছে, রুটটা দেখে নাও, খুব সুন্দর গাছ, 200 টাকা করে পেয়ে যাবে তোমরা। 160 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে গাছের সাইজ অনুযায়ী। স্নেক প্ল্যান্ট পেয়ে যাবে দেখো 60 টাকা করে। দেখো সং অফ ইন্ডিয়া পেয়ে যাবে তোমরা 60 থেকে 80 টাকার মধ্যে। মনস্টেরা পেয়ে যাবে দেখো, মনস্টেরা এরকম 2-3টে পাতা রয়েছে মনস্টেরা। কোথায় মনস্টেরা কত? 250 টাকা করে পেয়ে যাবে মনস্টেরা। এটা মনস্টেরা অরিজিনাল ভ্যারাইটি, ভ্যারাইটিটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে, 250 টাকায় পেয়ে যাবে। 2-3টে পাতা রয়েছে এর মধ্যে। রঙ্গন পেয়ে যাবে দেখো, যেটা একটু ডার্ক কালারের পাতা রয়েছে দেখো, এটা একটু আনকমন ভ্যারাইটি, এই রঙ্গনটা পেয়ে যাবে 150 টাকার মধ্যে। খুবই সুন্দর দেখো, প্রচুর ফুল ফুটে রয়েছে, এরকম গাছ রয়েছে, প্রচুর ফুল ফুটে রয়েছে। এরকম রঙ্গন গাছ তোমরা নিয়ে নিতে পারো এই দাদার কাছ থেকে 150 টাকার মধ্যে। এরকম ঝাউ গাছ পেয়ে যাবে তোমরা দেখো 160 থেকে 70 টাকার মধ্যে এরকম ঝাউ গাছ পেয়ে যাবে, খুবই সুন্দর ঝাউ গাছ দেখো, এরকম ঝোপালো গাছ রয়েছে ঝাউ গাছ। দেখো পেয়ে যাবে এরকম লেবু গাছ, প্রচুর কিন্তু লেবু ধরে রয়েছে ভেতরেও দেখো, একদম প্যাক করা রয়েছে গাছটা, যেহেতু কাটা রয়েছে। এরকম লেবু গাছ পেয়ে যাবে 160 থেকে 180 টাকার মধ্যে। একটা কামরাঙা গাছ দেখাচ্ছি দেখো, প্রচুর কিন্তু ফল ফুল রয়েছে দেখো কামরাঙা গুলো দেখো, প্রায় 10-12টা কামরাঙা হয়ে রয়েছে। মিষ্টি কামরাঙা গাছ রয়েছে, এটা পেয়ে যাবে এরকম গন্ধরাজ গাছ, ঝোপালো গন্ধরাজ গাছ রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছে দেখো, গ্রাফটেড রয়েছে, এটা হলো তার রুট, খুবই সুন্দর গাছ রয়েছে দেখো রুট স্টক। এরকম গন্ধরাজ গাছ পেয়ে যাবে, দেখো ফুল ফুটবে, কলি হয়ে রয়েছে এরকম, খুবই সুন্দর গাছ রয়েছে দেখো। দাদা গন্ধরাজ কত? আর এই কামরাঙা গাছ 300। দেখো এরকম কামরাঙা গাছ পেয়ে যাবে দেখো, 10-12টা কামরাঙা ধরে রয়েছে 300 টাকা করে। আর গন্ধরাজ গাছ পেয়ে যাবে, ফুলের কুড়ি এসে গেছে দেখো, ঝোপালো গাছ 100 টাকা করে শুধুমাত্র। এবং ঝোপালো গাছ রয়েছে, খুবই কম দামে পেয়ে যাবে তোমরা। পাতিলেবু গাছ পেয়ে যাবে দেখো, 3-4টে পাতিলেবু ধরে রয়েছে এরকম ছোট গাছে, গ্রাফটেড গাছ রয়েছে। পাতিলেবু গাছ কত করে? 150 টাকা করে পেয়ে যাবে এরকম গ্রাফটেড পাতিলেবু গাছ, খুবই সুন্দর দেখো। পেয়ে যাবে এরকম কুল গাছ, এরকম গ্রাফটেড রয়েছে কুল গাছে দেখো, 60 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম কুল গাছ।
এরকম নারকেল গাছ পেয়ে যাবে। এটা কেরালার নারকেল রয়েছে, 3-4 বছর পরে তোমরা ফল পাবে। 350 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম কেরালার নারকেল গাছ। পেয়ে যাবে এরকম সবেদা গাছ, সবেদা অলরেডি ফুলে রয়েছে। দেখো প্রত্যেকটা ডালে ডালে সবেদা রয়েছে। এবং সবেদা গাছগুলো তোমরা 100 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবে। দাদা এই রাবার গাছ কত করে? 100 টাকা করে পেয়ে যাবে এরকম ব্ল্যাক রাবার। এই ব্রোকেন হার্ট দেখো, এরকম ব্রোকেন হার্ট পেয়ে যাবে তোমরা 60 থেকে 80 টাকার মধ্যে। খুবই সুন্দর গাছ। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।